বন্ধুরা, আপনাদের গৃহে ভগবান যদি বাস করেন তাহলে আপনি পাবেন এই ৮টি সংকেত। বন্ধুরা, সুখ এবং দুঃখ তো জীবনেরই একটি অংশ, কিন্তু বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমাদের চারপাশে এমন অনেকেই আছেন যারা সবসময় নিরাশ দুঃখী হয়ে থাকে। তাদের মনে সর্বদা এমনটাই চলতে থাকে যেন ভগবান তাদের ওপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে নিয়েছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের ধর্মগ্রন্থে এমন ৮টি সংকেতের কথা বলা হয়েছে যার মাধ্যমে আমরা বুঝতে পারি ভগবান আমাদের পাশে, আমাদের সাথেই রয়েছে এবং আপনাকে খুবই ভালোবাসে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, ভগবান সবার ওপর নিজের কৃপা দৃষ্টি বর্ষণ করে থাকে, কিন্তু সেটি ভিন্ন ভিন্ন উপায়ে। কারোর জীবনে অসীম দুঃখ থাকে, আবার কেউ জীবনে সব কিছু পেয়ে যায়। বন্ধুরা, এমনটি হলে তাদের ভগবানের ওপর থেকে বিশ্বাস ধীরে ধীরে উঠে যেতে থাকে। ভগবান যদি আপনার গৃহে বাস করে, সেটি বোঝবার প্রথম উপায় হলো আপনি যে কাজটি খুব ভালোবেসে করবেন সেই কাজে আপনি অসফল হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এটি একটু অদ্ভুত মনে হলেও এটি বাস্তব। আপনি যে কাজটি অনেক পরিশ্রমের সাথে করবেন সেটিতে অসফল হবেন এবং এটি ততক্ষণ হবে যতক্ষণ না আপনি সত্যের মুখোমুখি হন। অর্থাৎ বন্ধুরা, আপনি আপনার জীবনের সঠিক লক্ষ্যকে যতক্ষণ না বুঝতে পারছেন। দ্বিতীয়ত বন্ধুরা, আপনার নিজের প্রতি বিশ্বাস শেষ হয়ে যাবে। বন্ধুরা, যখন ভগবান আপনার সাথে থাকে তখন আপনার খুবই একাকিত্বর অনুভব হবে। তৃতীয়ত বন্ধুরা, আপনার জীবনে দুঃখ চরম সীমায় থাকবে। তখন আপনার এমনটি মনে হবে যে এর থেকে খারাপ আমার জীবনে আর কি বা হতে পারে। এই দুঃখ আপনার মনে ঈশ্বরের প্রতি প্রেমের বিস্তার ঘটাবে, আপনার আত্মাকে পরমাত্মার দিকে নিয়ে যাবে। বন্ধুরা, আপনি তখনই জানতে পারবেন এই পৃথিবীতে সমস্ত সুখ থাকে না, এইসব ভৌতিক সুখের থেকেও বড় এক ধরনের সুখ আছে এবং সেটি হলো শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং। বন্ধুরা, ভগবান সবার আগে আমাদের হারতেই শেখায়, কেননা যতক্ষণ না পর্যন্ত আমরা জীবনের কাছে হেরে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা জিতকে উপলব্ধি করতে পারবো না। চতুর্থত বন্ধুরা, আপনার সমস্ত পরিকল্পনা বিফল হয়ে যাবে। তখন আপনার ভেতরে নতুন করে পরিকল্পনা করার ক্ষমতা জন্মাবে। এটি এমন একটি খোঁজ হবে যেখানে আপনি নিজেকে জানবেন, আপনার নিজের কমতিগুলি আপনি উপলব্ধি করবেন এবং এটিকে ঠিক করার চেষ্টা করবেন। ভগবান যদি আপনার সাথে থাকে। পঞ্চমত বন্ধুরা, আপনার চরিত্রের বদল হওয়া শুরু হবে। আপনি আগের থেকে অনেক বেশি ধীর, স্থির, শান্ত প্রকৃতির হয়ে উঠবেন। পাশাপাশি আপনার পর্যবেক্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। যখনই আমরা ঈশ্বরের খোঁজে যাই তখন তিনি প্রথমেই আমাদের মধ্যে কিছু বদল আনে, যাতে আমরা বুঝতে পারি তিনি আমাদের দিয়ে কি করাতে চান। ষষ্ঠ সংকেতটি হলো আপনার মধ্যে কোনো বিষয়ে হার জিতের অনুভব হবে না। এটাই হলো সেই সময় যেখানে আপনি অনেকটাই বদলে গেছেন। আপনার মধ্যে এই পৃথিবীকে দেখার যে দৃষ্টিকোণ ছিল সেটায় পরিবর্তন আসছে। এর ফলে এই পৃথিবীতে ঘটে চলা বিভিন্ন ঘটনার প্রভাব আপনার ওপরে খুব কম মাত্রাতেই পড়বে। সপ্তম সংকেত, আপনার যখন এমনটা মনে হবে যে আপনি ঈশ্বরের অনেক কাছে পৌঁছে গেছেন, ঠিক তখনই বন্ধুরা আপনার জীবনে বড় কোনো দুর্ঘটনা ঘটবে, আপনার সাথে খুব খারাপ কিছু হবে। এটাকে আপনি ভগবানের নেওয়া সব থেকে বড় পরীক্ষা বলতে পারেন। এটাতে আপনার বিশ্বাস, আপনার বুদ্ধি কিছুই ঠিকমতো কাজ করবে না। যা কিছু আপনি আপনার সংযম এবং সাধনার মাধ্যমে শিখেছিলেন, এই সময় আপনার জীবনে এমন এমন ঘটনা ঘটবে, এমন এমন কষ্ট আপনি পেতে পারেন বা খুব সুখ, ঐশ্বর্য, আরাম আপনি পেয়ে যেতে পারেন যে আপনার এমনটা মনে হবে ঈশ্বর আমাদের জন্য কিছুই নয়, সবই হলো এক মায়া। যদি এই সময় আপনি আপনার সাধনা থেকে বিচলিত না হন, তাহলে অষ্টম সংকেত রূপে ঈশ্বর স্বয়ং প্রত্যক্ষ রূপে আপনাকে দেখা দিতে পারে অথবা সেটি অন্য কোনো রূপেও হতে পারে। এই পরিস্থিতিতে পৌঁছানোর পর আপনার মনে আর কোনো বিষয় নিয়ে কোনোরূপ কোনো সন্দেহই থাকবে না। আপনি সর্বদা অনুভব করতে পারবেন যে ঈশ্বর সর্বদা আপনার সাথেই রয়েছেন, আপনাকে খুবই ভালোবাসেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনোরূপ কোনো মতামত থাকে অথবা কিছু জানার থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।